Assalamu Alaikum, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো সকালে উঠে নিজের বেডটা গোছাচ্ছিলাম, আর আমার বেডে কিন্তু প্রচুর পরিমাণ পিলো আছে, বিভিন্ন টাইপের পিলো আছে। আপনারা বলবেন কার কার বেডে এমন পিলো রাখতে খুবই ভালো লাগে। আর এখানে যে নতুন দুইটা পিলো ছিল, ওগুলাতে আবার হচ্ছে কাভার দেওয়া লাগবে, তো এখনও কাভারটা রেডি হয় নাই, এর জন্য দেওয়াও হচ্ছে না। তো ইনশাল্লাহ খুব দ্রুতই দিব। মার্কেটে হচ্ছে এখন এত পরিমাণ ভিড় যে যাওয়াটাও টাফ গরমের মধ্যে, তবুও তো যেতেই হবে। তো ইনশাল্লাহ খুব দ্রুতই ওইটাকে আমি কভার করব। তো যাই হোক, এই তো মোটামুটি গোছাচ্ছিলাম, আর সাথে একটু ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। এই যে এই লাভ পিলোগুলোকে আমার পার্সোনালি খুবই ভালো লাগে, আপনারা বলবেন কার কার এই পিলোগুলোকে ভালো লাগে। তো যাই হোক, তারপরে আমি একটু সোফাটাও গোছাচ্ছিলাম। তো আমার বাসায় হচ্ছে একটা রডের সোফাও আছে, তো সেটারই আমি একটু সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি। আর প্রচুর পরিমাণ ধুলা, আমি জানি না যে প্রতিদিন ক্লিন করার পরেও এত ধুলা কই থেকে আসে। দেখেন মনে হচ্ছে যে 2-3 দিন ঘর ঝাড় দেওয়া হয় নাই, বাট আমি রেগুলার প্রত্যেক দিন সকালে উঠে বেড গোছানোর পরেই আমি রুমটাকে ঝাড় দিই, মানে প্রত্যেকটা রুমকে ঝাড় দিই। কিন্তু দেখেন এত বেশি ধুলা, আর এই ধুলার জন্য না প্রচুর পরিমাণ অ্যালার্জি হচ্ছে, যেটাকে ডাস্ট অ্যালার্জি বলে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি চলে গেলাম আমার পাখির কাছে। এখানে যেয়ে দেখলাম যে ওর খাঁচাতে একটু প্রবলেম হয়েছে। I mean একটা ওই রড টাইপ হয়তো যে ইয়েগুলো থাকে সেটাই হয়তো একটু খুলে গেছে, সেটাই আমি চেষ্টা করতেছিলাম সেট করার। আর ওই যে আগের ভিডিওতে বলছিলাম যে আমি আমার পাখির জন্য এই খাঁচার মধ্যে আরেকটা এক্সট্রা হাঁড়ি দিব, যাতে হচ্ছে ওরা মানে কমফোর্ট ফিল করতে পারে। তো এর জন্যই আর কি আমি হচ্ছে একটা হাঁড়ি অ্যাড করলাম। তো তারপরে চলে গেলাম রান্নার কাছে। আজকে আমি হচ্ছে রান্না করব ডিম দিয়ে সিমের বিচির ডাল। এটা কিন্তু খুবই ইউনিক খাবার আর খুবই সুস্বাদু খাবার, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আমি প্রথমে সিমের বিচিগুলোকে সেদ্ধ করে নিয়েছি, কারণ হচ্ছে বিচিগুলো থেকে যে ওপরের খোসাটা অর্থাৎ আবরণটা ওটা ছাড়ানো লাগবে। আর যখন আপনি এটাকে সেদ্ধ করে নেবেন তখন কিন্তু খুবই ইজি হয়ে যাবে ছাড়ানো। দেখেন আমি অনেক ইজিলি এটা ছাড়াচ্ছি। তো খোসাটা ছাড়ানোর পরে যে সাদা বিচিটা বের হবে ওইটা দিয়েই আর কি, মানে ওইটা দিয়েই রান্নাটা হবে আর কি। তো এই দেখেন এই যে সিমের বিচিগুলা কি সুন্দর, মানে সাদা একটা যে উপরের যে আবরণটা সেটা ফেলার পরে একটা সাদা কালার আসছে। তো এইটাই এখন হচ্ছে আবার আমি সেদ্ধ করতে দিব হালকা পানি দিয়ে। তো এখানে যে সেদ্ধ হয়ে আসলে আমি এটাকে ভালো করে একটু চামচ দিয়ে ব্লেন্ড করার চেষ্টা করতেছি, কারণ আস্ত মানে একদমই ব্লেন্ড করা যাবে না, একটু মুখেও বাঁধবে আবার খুব বেশি মুখে বাঁধবে না, এমন টাইপের করতে হবে। তারপর আমি একে একে চুলাতে তেল দিয়ে তার মধ্যে মশলা দিয়ে দিলাম, অর্থাৎ আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা, হলুদ, তারপরে লবণ, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, এগুলো সব দিয়ে আমি একটু হালকা মতো মশলাটা কষাই নিব। তারপরে আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিলাম। আপনারা চাইলে, যেহেতু আমার সিমের বিচির পরিমাণটা কম ছিল এর জন্য আমি একটাই ডিম দিব, আপনারা চাইলে বেশি ডিম দিতে পারেন। আবার অনেকে মাছের মাথা অর্থাৎ মাছের যেসব কাটাকুটি আছে সেগুলো দিয়েও করে, তো ওইটা দিয়েও করে দেখতে পারেন। যেহেতু আমার বাসাতে হচ্ছে মাছ তেমন খায় না, এর জন্য আমি ডিম দিয়েই করলাম। আর তারপরে এই তো মশলাটা একটু কষানো হয়ে গেলে ডিমের সাথে ভালো করে মিক্সড হয়ে গেলে আমি এর মধ্যে যে সেদ্ধ করে রাখা সিমের বিচিটা ছিল সেটাই আমি দিয়ে দিলাম। তো এই তো আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। এরপরে আমি শাক ভাজিও করলাম, এগুলো আমি সেহরিতে খাওয়ার জন্য করছি আর কি। তো এই যে তারপরে আমি হচ্ছে গাছের ফার্স্ট স্ট্রবেরি টেস্ট করে দেখলাম। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।